আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে নতুন একটা টেলিগ্রাম বট শেয়ার করবো, যেখানে আপনারা টেলিগ্রাম স্টার ইনকাম করতে পারবেন। আর এখানে আপনার প্রতিটা রেফারে আপনারা এখান থেকে দুইটার মতন স্টার ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু আপনার পনেরোটা স্টার হলেই আপনার উইথড্র দিতে পারবেন। আমি আপনাদের যদি এখন উইথড্রটা করে দেখাই, পরে যদি আপনাদেরকে জয়েন প্রসেসটা আমি বলে দিই। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে গিফট বক্স আইকনে ক্লিক করছি। তারপরে এখান থেকে আমি এডমিনের এখান থেকে ইউজার আমি ক্লিক করছি। তারপরে এখান থেকে আমি মেসেজ অপশানে গিয়ে এখান থেকে হাই লিখছি। হাই লিখে এখান থেকে সেন্ড করলাম। সেন্ড করার পর আমি ব্যাক করলাম। ব্যাক করার পর এখান থেকে আমি এখান থেকে উইথড্রটা করবো। এখান থেকে আমার এখান থেকে দেখতে পাচ্ছেন আটত্রিশটার মতন টেলিগ্রাম স্টার আছে। এখান থেকে মিনিমাম পনেরোটা স্টার হবে আপনার উইথড্র করে নিতে পারবেন। এখান থেকে আমি পনেরোটা স্টার উইথড্র করবো। এখান থেকে পনেরো পনেরোতে ক্লিক করলাম। পনেরোতে ক্লিক করার পর আমি কিছুক্ষণ ওয়েট করলাম। দেখতে পাচ্ছেন কিন্তু আমার উইথড্রটা হয়ে গেছে। আমি যদি এখান থেকে এডমিনের ইনবক্সে আসি, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে উইথড্রটা হয়ে গেছে। আর এখান থেকে আমি টেলিগ্রামের স্টারটা পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট আমি পেয়ে গেছি। আমি ভিউতে ক্লিক করার পর এখান থেকে আমি এখান থেকে পনেরোটার মধ্যে স্টার পাইছি। এখান থেকে আমি সেল করে এখান থেকে সেল টু তেরোটা স্টারে কনভার্ট বাটনে ক্লিক করলেই সাথে সাথে আমার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে স্টারটা। এখান থেকে আবারও বক্স বাটনে ক্লিক করব। এখানে আপনাকে কীভাবে জয়েন করবেন, এখানে জয়েন করার জন্য টেলিগ্রাম চ্যানেল আসবেন। টেলিগ্রাম চ্যানেল আসার পর এখান থেকে আপনারা এই যে এখান থেকে আমাদের এখান থেকে টেলিগ্রাম চ্যানেলে এরকম একটা পোস্ট পাবেন। এখান থেকে এরকম একটা লিঙ্ক পাবেন। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ক্লিক করার পর আজকের অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক পাবেন। ওইখানে ক্লিক করার পর এখান থেকে এরকম একটা আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। পরবর্তীতে এখান থেকে লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর তাদের টেলিগ্রাম চ্যানেলগুলোতে আপনারা জয়েন করেন। জয়েন করার পর ক্যাপচারটা কমপ্লিট করবেন। ক্যাপচারটা কমপ্লিট করার পর এরকম আসবে। পরবর্তীতে এখান থেকে আপনারা এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে আপনারা এখান থেকে এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এখান থেকে রেফার কোডটা পেয়ে যাবেন। এখান থেকে রেফার কোডটা আপনারা এখানে পেয়ে যাবেন। এখান থেকে রেফার কোডের মাধ্যমে আপনাদের বন্ধুদেরকে জয়েন করবেন, তাহলে কিন্তু আপনার প্রতিটা রেফারে এখান থেকে দুইটা মতন স্টার পেয়ে যাবেন। আর এখান থেকে পনেরোটা স্টার হলেই আপনার উইথড্র করে নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর উইথড্রটা কিন্তু ইনস্ট্যান্ট, আপনারা দেখতেই পারছেন। আমি তো উইথড্র করে নিছি। এখান থেকে যদি আমি এখান থেকে আবার গিফট অপশন ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটা কিন্তু তেইশটা হয়ে গেছে। আমি কিন্তু উইথড্রটা আবারও করে নিতে পারবো। আশা করি আপনারা বুঝতে পারছেন।